হবে। ভাই, মাথায় তাবু থাকবে না। লড়তে এসেছি, বিচার পেতে এসেছি, রাষ্ট্রের বিরুদ্ধে লড়তে এসেছি। আর রাষ্ট্রের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে যখন লড়তে হয় তখন এই লড়াইয়ের মেজাজটাই আসল কথা বলে। বাকি মঞ্চ, মাইক, টেন্ট আর নিচে বসবো নাকি মাথার উপরে কোনো ছাদ থাকবে, এগুলো কোনো ম্যাটার করে না। করে না তো?
না,
কোনো অসুবিধা নেই তো?
না।
লড়াই যখন হবে তখন চোখে চোখ রেখেই হবে। তাহলে আজকের এই লড়াই থেকে প্রথম আমরা জুনিয়র ডাক্তারবাবুর সমেত গোটা রাজ্যের ডাক্তারদেরকে আমরা স্যালুট জানাচ্ছি, যারা নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে লড়ছে। আর ধিক্কার জানাচ্ছি সন্দীপ ঘোষ সমেত সমস্ত ডাক্তারদেরকে যারা জেলায় জেলায় এই র্যাকেটগুলোকে চালাচ্ছে। জুনিয়র ডাক্তারবাবুরা পশ্চিমবঙ্গে এক ঐতিহাসিক লড়াই লড়লেন, ঐতিহাসিক লড়াই, যে লড়াইয়ে তাদের হার না মানা যে চোখে চোখ রেখে প্রশাসনের সাথে লড়াইয়ের জেদ প্রশাসনকে ব্যারিকেড খুলে দিতে বাধ্য করেছে। ওরা আমাদেরকে শেখাচ্ছে, গোটা রাজ্যের মানুষকে শেখাচ্ছে যে মেরুদণ্ড না বাঁকানোর লড়াই কি হয়। আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি, এই জুনিয়র ডাক্তারবাবুদের, এই সমস্ত মেডিকেল স্টুডেন্টদের সঙ্গে গোটা রাজ্যের ছাত্র, যুব, মহিলাদের, নাগরিকদের এই লড়াইকে আমরা সম্মতি জানাচ্ছি, আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি। এই অবস্থান মঞ্চে কি হবে, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানছেন, যারা খবর দিতে পারবেন নিজের গায়ে, নিজের ওয়ার্ডে, নিজের শহরে, নিজের জেলায়, তারা খবর দিয়ে দিন। শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ের একটু দূরে ছাত্র, যুব, মহিলারা বসে আছে। এ রাস্তা আপনাদেরও। নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে যারা যা খুশি লিখতে চান একটা করে পোস্টার লিখে আর এই গার্ডরেলগুলোকে ভরিয়ে দিন। আর রাস্তা তো গোটাটা ফাঁকা পড়ে আছে, যার যা খুশি লিখে দিন, তাতে বিনীত গোয়েলকেও যদি পারেন তো কিছু দু চারটে দিয়ে দিন। গোটা রাজ্যের মানুষের কাছে ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, আমাদের রাজ্যের মা বোনেরা যারা এতদিন পর্যন্ত বলতেন যে আমি তো বাবা কিছু করি না, বলে কিছু করো না কি বল, আমি শুধু বাড়িতে, ঘরের লোকজন, আমি তো হাউস ওয়াইফ। আজকে গোটা রাজ্য দেখালো যে আমাদের মা বোনেরা ঘরের ভিতরেও যেমন শাসনটাকে শক্ত করে রাখতে পারে, ঠিক সেরকম গোটা পশ্চিমবঙ্গের রাস্তাতেও সরকারি শাসনকে তারা ফিরে একটা বার্তা পাঠাতে পারে যে सीधा হয়ে যাও, अगर हम लोग टेढ़ा हो जाए तो तुम लोगों को सीधा होने का मौका नहीं मिलेगा। তাই।
তাদের কাছে খবর পাঠিয়ে দিন, ক্যাম্প করে, ক্লাস্টার করে, ব্যাচ করে, যে যেমন ভাবে পারে আসুন। এ রাস্তা শ্যামবাজার পাঁচমাথার মোড় গোটা রাজ্যে সমস্ত গণতন্ত্র প্রিয়, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল নাগরিকদের জন্য আমরা চট পেতে অপেক্ষা করছি। কালকে এই চটটা নাও থাকতে পারে, কিন্তু রাস্তাটা কেউ কেড়ে নিয়ে সুটকেসে ভরে বাড়ি চলে যেতে পারবে। কালকে এই মাইকটাও না থাকতে পারে, কোনো অসুবিধা নেই। প্রতিবাদ জানাতে গেলে মাইক লাগে না, মারা দেখিয়ে দিয়েছে যে বিনা মাইকেও প্রতিবাদ হয়, গোটা রাজ্যের মায়েরা দেখিয়ে দিয়েছে। কাল সকাল হবে, রোদের পানা বাড়বে, মানুষ ঠিক করে দেবে আমাদের মাথায় ত্রিপল থাকবে না রোদ থাকবে নাকি আমাদেরকে পুড়তে হবে। আর এটা সবাই জেনে নিন, পুড়লে পরেই খাঁটি সোনা হওয়া যায় আর লড়াইয়ের শেষ কথা বলা যায়। আবার মেঘ করে দিতে পারে, বৃষ্টি হতে পারে, আবার সেই বৃষ্টিতে ভিজে ধুয়ে হতাশ মনকে নালির জলের সাথে ভাসিয়ে দিয়ে প্রতিবাদী মন নিয়ে ফিরে বসে যান। রাস্তাতেই থাকতে হবে যতদিন না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে। শুধুমাত্র নবান্ন, স্বাস্থ্য দপ্তর, লালবাজার আর পুলিশ মন্ত্রীর দিকে আমাদের নজর নেই, আমাদের নজর সিবিআই বাবাজিদের উপরেও আছে। রবি ঠাকুরের নোবেল চুরি হয়ে গেল, তোমরা কাঁচকলা। সারদা, নারদা, কয়লা, গরু কোন ফাইলে কোন ডাস্টবিনে ফেলে দিয়েছো বাপু আমরা বুঝতে পারছি না। তপন কান্দু কিচ্ছু করতে পারলেন, কামদুনি কিচ্ছু হলো না। পশ্চিমবঙ্গের মানুষ ফিরে তোমাদের উপরে আরো একবার ভরসা করার চেষ্টা করছে। তোমরা পাবলিক সার্ভেন্ট, গোটা রাজ্যের মানুষের কাছে নিজেদের দক্ষতার যোগ্যতার পরিচয় দাও, নইলে সিজিওকেও এই আন্দোলনের তাপকে সহ্য করার জন্য ওদেরকেও ব্যারিকেড বাঁধতে হবে। এই মঞ্চ থেকে সিজিও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা, সাথে থাকবে। আগামীকাল এই মঞ্চ থেকে আরো কিছু কর্মসূচির ঘোষণা হবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিতে হবে। এখন পুলিশ আমাদেরকে দেখলেই বলছে যে এরা তো শান্তিপূর্ণ কিছু করে না। তো পুলিশকে বললাম যে শান্তিপূর্ণ আমরা কিছু করি না করি সেটা অন্য ব্যাপার, তোমরা ভেবো না কিছুজন আছো যে দুর্নীতি করে শান্তিতে রাতে গিয়ে ঘুমাতে পারবে, তোমাদের শান্তি কেড়ে নেবার দায়িত্ব আমার।
গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আজকের এই শুরু দিনের অবস্থান মঞ্চ থেকে আমাদের আবেদন, আমাদের আন্দোলন চলছিল, তার একটা নতুন ফর্মে আবার অবস্থান মঞ্চে আমরা বসলাম। গোটা রাজ্যের সমস্ত নির্যাতিতদের কাছে আমাদের আবেদন, যদি মনে হয় আপনার নিজের বিচারটাও পেতে হবে আর আরজি করের বিচারটাও পেতে হবে, এই অবস্থান মঞ্চ আপনার জন্য দুহাত বাড়িয়ে অপেক্ষা করছে। রাজ্যের ডাক্তারবাবু, মাস্টারমশাই, উকিল, কর্মচারী, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর প্রতিদিন দিনমজুরের কাজ করছেন। ছাত্ররা, যুবরা, মহিলারা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আপনাদের কাছে আমাদের আবেদন রইল, আরজি কর শুধু নয়, গোটা রাজ্যে তার সঙ্গে যে সমস্ত নির্যাতিতরা আছে এবং আরজি কর পানিহাটির মেয়েটি, দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য এই অবস্থান মঞ্চ আপনাদের জন্য অপেক্ষায় বসে রইল। আপনাদের আশাতেই, আপনাদের অপেক্ষাতেই আমরা রইলাম। জেলায় জেলায়, গাঁয়ে গাঁয়ে, শহরে শহরে, মফস্বলে, বস্তিতে, শ্রমিক মহল্লায় খবর পাঠিয়ে দিন। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে কতগুলো আবার খেপা পাগল ছেলে মেয়ে গিয়ে বসেছে, এরা শেষ দেখে ছাড়বে। আপনাদের অপেক্ষায় আমরা রইলাম, রাস্তাতেই আপনাদের সাথে আমাদের দেখা হবে।